বন্ধুরা, আমরা সকলেই এমন গল্প পছন্দ করি যা দেখার পরে আমাদের মন রাতের বেলায় তার টুইস্টস অ্যান্ড টার্নসের কথা ভাবতে থাকে এবং এটি আমাদের top suspense crime thriller movie যা সাসপেন্স, ষড়যন্ত্র এবং রহস্যের একটি সুস্বাদু মিশ্রণ উপস্থাপন করে। আজ এই সমস্ত মুভিতে আপনি দেখতে পাবেন আশ্চর্যজনক কাহিনী, সাইকো কিলারের ভয়ের সাথে সাসপেন্স এবং তাদের অনন্য ধারণাগুলি আপনাকে ভাবতে বাধ্য করবে।
আজ আমাদের তালিকার সাত নম্বরে রয়েছে একটি থ্রিলার ড্রামা মুভি কট্টুক্কালি। গল্পটি ঠিক এইরকম যে মীরা একটি নিম্নবর্ণের ছেলের প্রেমে পড়ে যায়। তার পরিবারের লোক মনে করে যে তাদের মেয়েকে ভূতে ধরেছে। এখন পুরো পরিবার মীরাকে নিয়ে যাচ্ছে তার ভিতরের সেই প্রেমের ভূত ছাড়ানোর জন্য, আর তাদের এই জার্নি নিয়েই তৈরি হয়েছে এই মুভি। দুর্দান্ত সাসপেন্স এবং থ্রিলিং এক্সপেরিয়েন্স সহ এই মুভিটি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে শুরু থেকে শেষ অবধি হুক করে রাখবে। তাই আপনি যদি বাস্তবসম্মত এবং আবেগপ্রবণ গল্প পছন্দ করেন তাহলে six point six I M D B rating সহ কট্টুক্কালি আপনার জন্য একটি উপযুক্ত সিনেমা এবং মুভিটি আপনি প্রাইম ভিডিওতে দেখতে পেয়ে যাবেন। এরপর ছয় নম্বরে রয়েছে জেল ক্রাইম ড্রামা মুভি সুর্গভাসাল। গল্পটা এমন যে অর্জুন আর আইজাপনকে জেলে ঢোকানো হয়েছে, আর এখন এই কারাগারের কলুষিত ব্যবস্থায় আটকা পড়ে যায়। এরপর কি করে তারা এর থেকে কোনোদিনও বের হতে পারবে, নাকি আরও দ্রুতভাবে এই ক্রাইমের দুনিয়াতে ডুবে যাবে, এটাই সিনেমার মূল ভিত্তি। সিনেমাটোগ্রাফি, সাউন্ড ডিজাইন এতটাই ক্রিস্পি যা মুভিকে এক উচ্চতায় নিয়ে যায়। তাই আপনি যদি হার্ট ওয়ার্মিং এবং চিন্তার উদ্রেককারী মুভি দেখতে চান তাহলে six point seven I M D B rating সহ সুর্গভাসাল দেখার মতো একটি মুভি এবং এটি আপনারা নেটফ্লিক্স দেখতে পেয়ে যাবেন। এরপর পাঁচ নম্বরে রয়েছে crime action drama thriller movie Mura. গল্পটি চার বন্ধুকে অনুসরণ করে, আনন্দ, মানু, মানাফ এবং সাজি, যারা একটি বিপজ্জনক ডাকাতির সাথে জড়িয়ে যায়, আর এইসব ঘটে স্থানীয় এক গ্যাংস্টার অনির প্রভাবে। মুভিটি একটি high octane crime thriller vibe প্রদান করে, জটিল বর্ণনা এবং কাস্টের শক্তিশালী পারফরম্যান্স সহ, যা মুভিটিকে শুরু থেকে শেষ পর্যন্ত আটকে রাখে। তাই seven point seven I M D B rating সহ মুরা অবশ্যই একটা দেখার মতো সিনেমা এবং এটি প্রাইম ভিডিওতে দেখতে পেয়ে যাবেন। এখন পরবর্তী চার নম্বরে রয়েছে একটি অ্যাকশন অ্যাডভেঞ্চার মুভি আর্ম। কয়েক শতাব্দী আগে হরিপুরম রাজ্যে এমন একটি গ্রহাণু পড়েছিল যেখান থেকে একটি পবিত্র প্রদীপ বের হয়। এই গল্পটি দেখায় কিভাবে তিন প্রজন্মের বীররা তাদের সেই ভূমি রক্ষা করেছেন। অ্যাকশন দৃশ্য, সঙ্গীত এবং একশো বছর আগের সেই অনুভূতি সহ টোভিনো থমাসের অভিনয় এবং অত্যাশ্চর্য ভিজুয়াল পুরো মুভিটিকে খুব প্রভাবশালী করে তোলে। তাই seven point one I M D B rating সহ আর্ম একটি অবশ্যই দেখার মুভি হিসাবে বিবেচিত হয় এবং সিনেমাটি হটস্টার এ দেখতে পেয়ে যাবেন।
এরপর তালিকার তিন নম্বরে রয়েছে এমন একটি মালায়ালাম থ্রিলার মুভি যা আপনাকে শুরু থেকেই এর সাসপেন্স, তদন্ত এবং থ্রিল দিয়ে মোহিত করে রাখবে। মূলত মুভিটির প্লট জয়রঞ্জন নামের একজনকে নিয়ে, যেখানে তার বাবা রঞ্জনকে অন্যায়ভাবে জেলে ঢুকিয়ে দিয়েছেন। এখন জয়রঞ্জনের একটাই মিশন, আসল অপরাধীকে খুঁজে বের করা এবং তার বাবার নির্দোষতা প্রমাণ করা। গল্প যত এগোতে থাকে ব্যাপারটা ততই জটিল হতে থাকে। এছাড়াও ভিজুয়াল, ব্যাকগ্রাউন্ড স্কোর, সিনেমাটোগ্রাফি এবং এডিটিংয়ের কৌশল একসাথে মুভির প্রতিটি ফ্রেমকে উন্নত করে। তাই আপনি যদি সত্যিই একটি আকর্ষক এবং সাসপেন্সফুল মুভি দেখতে চান, তবে seven point five I M D B rating সহ অভ্যুহাম অবশ্যই একটা দেখার মতো সিনেমা এবং এইটি আপনার সোনি লাইভে দেখতে পেয়ে যাবেন। এরপরেই রয়েছে স্পোর্টস ড্রামা থ্রিলার মুভি লুব্বার পান্ডু। গল্পটি একটি গ্রামীণ পটভূমিতে তৈরি, যেখানে গিথু এবং আনবু তাদের গালি ক্রিকেটের সুপারস্টার। এখন গল্পটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে যখন এই আনবু তার চির প্রতিদ্বন্দ্বী গিথুর মেয়ের প্রেমে পড়ে যায়। এই মুভিটি একটি স্বাস্থ্যকর কমেডি প্রস্তুত করে। এই মুভি অনুভূতি, উচ্চাকাঙ্ক্ষা এবং হাস্যরস দিয়ে আপনার হৃদয়কে উষ্ণ করতে সাহায্য করে। তাই eight point two I M D B rating সহ এই তীব্র স্পোর্টস ড্রামা মুভি লুবার পান্ডু খেলাপ্রেমীদের এবং বাস্তবসম্মত মুভি দর্শকদের জন্য অবশ্যই দেখার মুভি এবং আপনি এটি ডিজনি প্লাস হটস্টারে দেখতে পেয়ে যাবেন। আজকের এই তালিকায় পরবর্তী এক নম্বরে রয়েছে কমেডি মিস্ট্রি থ্রিলার সিনেমা সূক্ষ্মদর্শিনী। ম্যানুয়েল তার মায়ের সাথে তাদের পুরানো বাড়িতে ফিরে এসেছে, কিন্তু ম্যানুয়েলের কাজকর্ম তার প্রতিবেশী প্রিয়দর্শিনী এবং তার বন্ধুদের মনে একটা খটকা দেখা দেয়। এখন তারা তাদের এই প্রতিবেশীর উপর নজর রাখা শুরু করে এবং তারা এমন কিছু ক্লু পায় যা তাদের মনের সন্দেহ বিশ্বাসে পরিণত করে। তাদের মনে হয় যে এই ম্যানুয়েল কিছু খুব অন্ধকার অশুভ জিনিস লুকিয়ে রাখছে। মুভিটি তার আকর্ষক কাহিনী এবং আবেগের অনুরণিত মুহূর্ত, গল্প বলার স্টাইল, ভিজুয়াল বর্ণনা, বিজিএম সহ দর্শকদের উপর একটি দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছে। সবকিছুই হান্ড্রেড পার্সেন্ট শীর্ষস্থানীয়। উভয় প্রধান কাস্টের শক্তিশালী অভিনয় অবশ্যই একটি জাদু তৈরি করে। তাই eight point one I M D B rating সহ এই উজ্জ্বল কমেডি মিস্ট্রি থ্রিলার মুভি সূক্ষ্মদর্শিনী একটি অবশ্যই দেখার মুভি এবং সিনেমাটি আপনারা ডিজনি প্লাস হটস্টারে দেখতে পেয়ে যাবেন।
তাই এগুলি আমার দিনের জন্য প্রস্তাবিত চলচ্চিত্রের তালিকা, সেগুলি দেখুন এবং এই ভিডিওটি সম্পর্কে আপনার কেমন লেগেছে কমেন্ট সেকশনে আমাকে জানান। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে আমাদের সমর্থন করুন। সুপার মুভির আরেকটি তালিকা নিয়ে আরও একটা বার আরও একটা দিন দেখা হবে। ধন্যবাদ সবাইকে।